দেখবেন অনেক ছোট ছোট বাচ্চা ভীষণ গালিগালাজ করে এবং সেইটার সমস্যা কিন্তু বাড়িতে যারা হয়তো এভাবে কথা বলতে অভ্যস্ত বা কিছুভাবে ডমিনেট করা, কারোকে ডমিনেট করা হচ্ছে বা কারোকে ছোট কথা বলা হচ্ছে, সেভাবেই সে কথা বলতে শেখে। তো প্রথমে আপনি লক্ষ্য করবেন বা আপনার যেটা আপনার কাজ হবে যে বাড়ির এরকম সিচুয়েশন আছে কিনা বা কোনো স্বামী স্ত্রী বা অন্যান্য সদস্যদের মধ্যে কোনো এরকম সমস্যা সমস্যা আছে কিনা যার দ্বারা বাচ্চাটি বেশি প্রভাবিত হচ্ছে। নমস্কার, আমি সুমনা বাগচি, সময় আপডেটসে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের কাছ থেকে একটা মেল পেলাম এবং তার উত্তর দিতে আজকে এসেছি। সেখানে একজন ছ বছরের বাচ্চা, তার মধ্যে নানা রকম ব্যবহারিক পরিবর্তন দেখা দিয়েছে এবং আপনাদের প্রশ্ন যে সমস্যাটা কিভাবে দূর করা যায়। প্রথমে একটা কথা বলবো যে একটা ছ বছরের বাচ্চার হঠাৎ ব্যবহারিক পরিবর্তন, যেমন আপনারা বলেছেন সে ভীষণ মুখে তর্ক করছে, ভীষণ রিয়্যাক্ট করছে, কথা বলছে না, তার মধ্যে এমন এমন বিষয় দেখা যাচ্ছে যেটা হয়তো বাড়ি কোথাও নিয়ে গেছেন, সেখানে গিয়ে তারা সে রিয়্যাক্ট করছে। তো যাই হোক, যে বিষয়টা জানলাম সেখানে প্রথমেই কিছু বিষয় বলা উচিত। মানে আপনারা তো এই পার্টটা লিখেছেন, পুরো পার্টটা আমার জানা নেই, সেক্ষেত্রে আমি চাইবো যে বিষয়টা আপনি আরও যদি ভালো করে বলেন, কিন্তু তার কিছু বিষয় আমি ধরিয়ে দিই যাতে হয়তো আপনাদের সুবিধা হবে। বাবা মায়ের ব্যবহারের প্রভাব কিন্তু ছেলে মেয়েদের মধ্যে পড়ে। আমি সবসময় বিশ্বাস করি এবং মনে করি, এই কথাটাই বলতে চাই, কেউ কিন্তু ছোটবেলা থেকেই নানা রকম ভাবে মানে কিছু নিয়ে মানুষ যখন জন্মগ্রহণ করে, হয়তো তার গায়ের রং, চোখের চোখ, মুখ বা এগুলো দেখে আমরা বলি দেখো আমার পরিবারের মতো, কিন্তু তার ব্যবহারটা যখন আস্তে আস্তে ডেভেলপ হয়, আস্তে আস্তে সে যখন বড় হয়, তখন কিন্তু তার এমন কিছু ব্যবহারিক বিষয় থাকে যার ইম্প্যাক্ট কিন্তু অবশ্যই বাড়ির বড়দের, বিশেষ করে বাবা মায়ের বা পরিবারের অন্যান্য সদস্যদের অনেক ব্যবহার, অনেক কথা তার মধ্যে দেখা যায়। দেখবেন অনেক ছোট ছোট বাচ্চা ভীষণ গালিগালাজ করে এবং সেইটার সমস্যা কিন্তু বাড়িতে যারা হয়তো এভাবে কথা বলতে অভ্যস্ত বা কিছুভাবে ডমিনেট করা, কারোকে ডমিনেট করা হচ্ছে বা কারোকে ছোট কথা বলা হচ্ছে, সেভাবেই সে কথা বলতে শেখে। তো প্রথমে আপনি লক্ষ্য করবেন বা আপনার যেটা আপনার কাজ হবে যে বাড়ির এরকম সিচুয়েশন আছে কিনা বা কোনো স্বামী স্ত্রী বা অন্যান্য সদস্যদের মধ্যে কোনো এরকম সমস্যা সমস্যা আছে কিনা যার দ্বারা বাচ্চাটি বেশি প্রভাবিত হচ্ছে এবং বাচ্চা এরকম কথাবার্তা বলছে, এই বিষয়টা দেখতে হবে এক নম্বর। দ্বিতীয়, স্কুলে যখন যাচ্ছে, স্কুলে কি কোনো বন্ধু বান্ধব বা কোনো ক্ষেত্রে হয়তো বুলি হয়েছে বা এরকম কোনো সমস্যা কি হয়েছে বা কোনো শিক্ষিকার কাছে এমন বকা খেয়েছে যেটা তার কাছে সমস্যার মনে হয়েছে, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু দেখবেন।
বিহেভিয়ারাল চেঞ্জ বলতে বোঝাচ্ছে যে যে আপনি কি হঠাৎ করে এরকম দেখছেন যে হঠাৎ করেই একটা ভীষণভাবে বা কোনো একটা ইনসিডেন্টের মাধ্যমে কি হয়েছে, এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। বাবা মা হওয়ার পরবর্তী যে সিচুয়েশনটা থাকে, যখন বাচ্চা ছোট থাকে সেটা একটা সিচুয়েশন, বড় হওয়ার মধ্যে সিচুয়েশনটা যেটা থাকে, তার ব্যবহার, তার কথাবার্তা, তার ভাবনা চিন্তার প্রভাব কিন্তু বাবা মায়ের ভাবনা চিন্তা বা তাদের ব্যবহারিক বিষয়টা কিন্তু পড়ে। কেউ যদি বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে আলোচনা করছে, ধরুন কথা বলছেন, বাচ্চার মধ্যে দেখবেন সেরকম একটা প্রভাব পড়ছে, সেই কবিতা বলছে, এটা অন্যরকম একটা পরিবেশ। এরকম অনেক কিছু বিষয় যেমন ভালো আছে, তেমন কিছু কঠিন কঠিন বিষয় হয়তো স্বামী স্ত্রী ঝগড়া করছেন, কিছু এমন কথা বলছেন, সেটাও বাচ্চার মধ্যে কিন্তু ইম্প্যাক্ট হতে পারে। তো এটা দেখুন, এবং যদি মনে করেন বিষয়টা ডিটেলসে আমাদের সাথে কথা বলতে পারেন, কারণ সমস্যা যে এসছে, আপনাদের চিঠির উত্তর দেওয়ার জন্যই বলছি আজকে যে সমস্যাটার একদম গোড়ার দিকে যান, যে সমস্যাটা কি কি হচ্ছে, এবং যেগুলো বললাম সেগুলো যদি একটু ফলো করেন আশা করি সমস্যার সমাধান হবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।